আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মূলত কথা বলবো বাংলা সাহিত্যের মধ্যযুগের বৈষ্ণব সাহিত্য নিয়ে। সো আমরা বৈষ্ণব সাহিত্য নিয়ে যদি কথা বলতে যাই, আমরা স্লাইডের দিকে মুভ অন করি যে মধ্যযুগের সাহিত্য ধারাগুলোর মধ্যে বৈষ্ণব সাহিত্য দ্বারা পরিমাণে ও গুণে সবচেয়ে সমৃদ্ধ। অর্থাৎ মধ্যযুগে আমরা যতগুলো সাহিত্য দেখেছিলাম, এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষ্ণব সাহিত্য, মঙ্গল কাব্য, রোমান্টিক প্রণয়োপাখ্যান, অনুবাদ সাহিত্য, নাচ সাহিত্য, শাক্ত পদাবলী, জীবনী সাহিত্য, লোকসাহিত্য বা মর্সিয়া সাহিত্য, এই যে মধ্যযুগের যতগুলা সাহিত্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সাহিত্যগুলার ভেতরে এই বৈষ্ণব সাহিত্যটা সবচেয়ে পরিমাণে এবং গুণে সমৃদ্ধ ছিল। এখন এই বৈষ্ণব সাহিত্য ছিল মূলত তিন প্রকার। এটা কোশ্চেন আসতে পারে যে বৈষ্ণব সাহিত্য কত প্রকার। সো বৈষ্ণব সাহিত্য হচ্ছে মূলত তিন প্রকার। ফার্স্ট হচ্ছে জীবনী কাব্য, তারপর হচ্ছে বৈষ্ণব শাস্ত্র, তারপর হচ্ছে বৈষ্ণব পদাবলী। সো আমরা আজকে মূলত এই বৈষ্ণব পদাবলীটা নিয়ে কথা বলবো। সো বৈষ্ণব পদাবলী যদি বলতে যাই, বৈষ্ণব বলতে আসলে বোঝায় বৈষ্ণবীয় ধর্ম বা বৌদ্ধ ধর্মকে বোঝায়। আর পদাবলী, পদাবলী এখানে পদ বা পদাবলী বলতে যেটি বোঝায় সেটি হচ্ছে বৌদ্ধ বা বৈষ্ণবীয় ধর্মের গূঢ় বিষয়ের, গূঢ় মানে হচ্ছে গোপন বিষয়ের বিশেষ সৃষ্টিকে বোঝায়। সো এই কোশ্চেন্সটা আসতে পারে যে পদ বা পদাবলী বলতে কি বোঝায়। সো উত্তরটা হবে পদ বা পদাবলী বলতে বোঝায় বৌদ্ধ বা বৈষ্ণবীয় ধর্মের গূঢ় বিষয়ের বিশেষ সৃষ্টি। সো এই বৈষ্ণব সাহিত্য এটা হচ্ছে মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন। এই কোশ্চেন্সটাও আসতে পারে যে মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটা, এটি হবে বৈষ্ণব পদাবলী। অনেকেই ভুল করেন যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, না, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা হচ্ছে মধ্যযুগে বাংলা সাহিত্যের প্রথম, কিন্তু বৈষ্ণব পদাবলীটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ওকে, সো আমরা এই বৈষ্ণব পদাবলীটা মূলত হচ্ছে রাধা কৃষ্ণের প্রেমলীলা নিয়ে। বৈষ্ণব পদাবলীটা বেসিকলি হচ্ছে রাধা কৃষ্ণের প্রেমলীলা নিয়ে। বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা বলা হয় জয়দেবকে। এই কোশ্চেন্সটা খুবই ইম্পর্টেন্ট, জয়দেবকে। বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা কে? অ্যান্সার হবে জয়দেব। আর এই জয়দেব ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। সো জয়দেব সংস্কৃত ভাষায় একটি বৈষ্ণব সাহিত্য লিখে, যার নাম হচ্ছে গীত গোবিন্দম কাব্য। আর গীত গোবিন্দমটা লেখা হয়েছিল সংস্কৃত ভাষায়। সো এই কোশ্চেন্সটা সবাই মনে রাখবেন যে গীত গোবিন্দম কে লিখেছে, এটি লিখেছে জয়দেব। গীত গোবিন্দম কোন ভাষায় লিখেছে, এটি লিখেছে সংস্কৃত ভাষায়। এবং জয়দেব কে ছিলেন? জয়দেব ছিলেন রাজা লক্ষণ সেনের একজন সভাকবি। ওকে, তারপর আমরা মুভ অন করি যে এই বৈষ্ণব সাহিত্যটা এই গীত গোবিন্দমটা মূলত লেখা হয়েছিল 1200 শতকে, অর্থাৎ 12 শতকে জয়দেব এই গীত গোবিন্দমটা লিখেছিলেন। ওকে, তারপরে বড়ু চণ্ডীদাস প্রথম বাংলা ভাষায় শ্রীকৃষ্ণ কীর্তন নামে একটি আখ্যান কাব্য লিখে। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা হলেন বড়ু চণ্ডীদাস। এই যে এই কোশ্চেন্সটাও ইম্পর্টেন্ট যে বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলী সর্বপ্রথম কে লিখেছে, সেটি হবে বড়ু চণ্ডীদাস।
কিন্তু যদি বলে বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা, সেটা কিন্তু হবে গীতগোবিন্দম লিখেছে, এটি কে লিখেছে? জয়দেব লিখেছে। সো প্রথম পদকর্তা হচ্ছে জয়দেব, কিন্তু সেটি লিখেছিল সংস্কৃত ভাষায়। কিন্তু যদি বলে বাংলা ভাষায় কে লিখেছে, তখন অ্যান্সারটা হবে চণ্ডীদাস, এবং সেটি কি নাম কি? এটি হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। ওকে, তারপরে আমরা যদি কথা বলি যে মিথিলার কবি যে বিদ্যাপতি ছিলেন, মিথিলার কবি বা তাকে বলা হয় মৈথিলি কুকিল, তো উনি রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক একটি লিখেছিলেন এবং তিনি যে ভাষায় লিখেছিলেন তার নামটি হচ্ছে ব্রজবুলি ভাষায়। অর্থাৎ ব্রজবুলি ভাষায় প্রথম যে বৈষ্ণব পদাবলী লিখেছিলেন তার নাম হচ্ছে বিদ্যাপতি। সো এই কোশ্চেন্সটা খুবই ইম্পর্টেন্ট যে বিদ্যাপতি ব্রজবুলি ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি বা প্রথম কবি। ওকে, এবার যদি আমরা মুভ অন করি, তারপরে দেখতে পাচ্ছি যে বৈষ্ণব পদাবলী মধ্যযুগে, বা এগুলো আমরা অলরেডি আলোচনা করেছি, বৈষ্ণব পদাবলীতে টোটাল 8 প্রকার অভিসারের কথা বলা হয়েছে। বৈষ্ণব পদাবলীতে 8 প্রকার অভিসারের কথা বলা হয়েছে। এই অভিসারগুলোর নাম আপনারা মনে রাখতে পারেন, আবার নাও মনে রাখতেও চলবে, তবে মোস্ট অফ the time এই অভিসারগুলো আসে, আমরা স্ক্রিনে পরে এগুলো নিয়ে কথা বলবো। এই 8 প্রকার যে অভিসারের কথা বলা হয়েছে সেগুলো নিয়ে আমরা একটু পরে কথা বলবো। সো তার আগে আমরা যদি দেখি বৈষ্ণব পদাবলীতে প্রধান 4 জন মহাকবি ছিলেন। সো আমরা একজন একজন করে ওয়ান বাই ওয়ান মহাকবিগুলো সম্পর্কে জানবো। সো প্রথমে যদি আমরা মিথিলার কবি বিদ্যাপতির কথা বলি, ওনাকে বলা হয় মৈথিলি কুকিল, অলরেডি আমরা কথা বলেছি। তাকে কবি কণ্ঠহার উপাধি দেন রাজা শিবসিংহ। এই কোশ্চেন্সটা ইম্পর্টেন্ট যে কবি কণ্ঠহার কাকে উপাধি দেওয়া হয়েছিল? তাকে কবি কণ্ঠহার উপাধিটা দেওয়া হয়েছিল বিদ্যাপতিকে। কে দিয়েছিলেন? রাজা শিবসিংহ। এবং বৈষ্ণব পদাবলীর অবাঙ্গালী কবি বলা হয় বিদ্যাপতিকে। বিদ্যাপতি কিন্তু অবাঙ্গালী কবি, তিনি মৈথিলি ভাষায় কিন্তু বৈষ্ণব পদগুলো লিখেছিলেন। ওকে, এই যে এখানে আমরা স্ক্রিনে একটু রিড আউট করি যে বিদ্যাপতি মিথিলা, অবহট্ট ও সংস্কৃত ভাষায় বহু গ্রন্থ ও পদ রচনা করেন, তবে ব্রজবুলিতে রচিত রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলোই তার শ্রেষ্ঠ কীর্তি। এই যে ব্রজবুলি যে ভাষাটা, এটা কিন্তু অনেকবার কোশ্চেন্সে আসে যে ব্রজবুলি ভাষার স্রষ্টাকে, তখন হবে মিথিলার কবি বিদ্যাপতি। ওকে, এ ভাষায় তিনি রাধাকৃষ্ণের লীলা বিষয়ক বহু পদ রচনা করেন। পদগুলোতে রাধাকৃষ্ণের ব্রজলীলা বর্ণিত হয়, নাম হচ্ছে ব্রজবুলি ভাষা। অবশ্য এই পদগুলো তখন ব্রজধামে ব্যাপকভাবে প্রচলিত বলেও একে ব্রজবুলি ভাষা বলা হতো। ওকে, ব্রজবুলি ভাষা এটা হচ্ছে একটা কৃত্রিম কবি ভাষা। এই কোশ্চেন্সটা ইম্পর্টেন্ট যে ব্রজবুলি মূলত কি? এটি হবে ব্রজবুলি মূলত হচ্ছে একটা কৃত্রিম কবি ভাষা। প্রাচীন ভারতবর্ষের মথুরা নামক অঞ্চলে বিশেষভাবে প্রচলিত বলে এটি মথুরার ভাষা নামেও পরিচিত। That means মথুরার ভাষা এটা হচ্ছে ব্রজবুলি বা কৃত্রিম বা কবি ভাষা, এটার একটা সিনোনিম বা সমার্থক শব্দ বলা যেতে পারে। মূলত বাংলা ও মৈথিলি ভাষার সমন্বয়ে ব্রজবুলি ভাষার সৃষ্টি হয়েছিল। সো ব্রজবুলি ভাষা আসলে কিসের কম্বিনেশন? ব্রজবুলিটা মূলত হচ্ছে বাংলা এবং মৈথিলি ভাষার কম্বিনেশন। সো এতে কিছু হিন্দি শব্দও রয়েছে। আমরা যদি ব্রজবুলি ভাষায় বিদ্যাপতির লেখা একটি লাইন পড়ি যে এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ বড়া বাদর মাহ বাদর শূন্য মন্দির মোর, এই লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা অনেক সময় আসে। সো এটা যদি আসে আপনারা যে এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ বড়া বাদর মাহ বাদর শূন্য মন্দির মোর, এটি কার লেখা, তখন অ্যান্সারটা হবে বিদ্যাপতি। সো আমরা বৈষ্ণব পদাবলীর আরেকজন বিখ্যাত যদি কবির নাম বলি সেটি হচ্ছে চণ্ডীদাস। অলরেডি আমরা কথা বলেছি, চণ্ডীদাস হচ্ছে বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলী রচয়িতাদের মধ্যে তিনিই হচ্ছে প্রথম। ওকে, তো চণ্ডীদাস নিয়ে কিন্তু বাংলা সাহিত্যে খুবই বিবৃতি যে চণ্ডীদাস কে আসলে, কতজন চণ্ডীদাস রয়েছে। তবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মূলত তিনজন চণ্ডীদাসের কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন যে বড়ু চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস এবং দীন চণ্ডীদাস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা সাহিত্যে চণ্ডীদাস হচ্ছে এই তিনজন। তবে আরও যে রাইটাররা রয়েছে তারা মতামত দিয়েছে যে টোটাল চণ্ডীদাস হচ্ছে চারজন, আরেকজনের নাম শুধু চণ্ডীদাস। ওকে, এদের রচিত পদের বনিতায় এ নামগুলো পাওয়া যায়। এ চারজন পরস্পর পৃথক ব্যক্তি নাকি একজনই চারটি নাম পৃথক হলে কে কখন আবির্ভূত হয়েছিলেন, একজন হলেই বা তার সঠিক সময় কোনটা, এসব নিয়ে বাংলা সাহিত্যের একটি সমস্যার সৃষ্টি হয়েছে যা চণ্ডীদাস সমস্যা। ওকে, এটি আজ অবধি যদিও সমস্যার সমাধান হয়নি, তারপরেও আমরা বলতে পারি যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কিন্তু টোটাল তিনজন চণ্ডীদাসের কথা বলেছেন এবং তার মধ্যে চণ্ডীদাস তিনজন হচ্ছে আলাদা। ওকে, এদের মধ্যে বড়ু চণ্ডীদাসকে মোটামুটি চিহ্নিত করা গেছে। বড়ু চণ্ডীদাসের জন্ম হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নান্নুর গ্রামে। এটা হচ্ছে বড়ু চণ্ডীদাস। আর বড়ু চণ্ডীদাসের প্রধান সৃষ্টিটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা হচ্ছে বড়ু চণ্ডীদাস এবং এটি হচ্ছে সংস্কৃত ভাষায় লেখা। ওকে, দ্বিজ চণ্ডীদাসের একটি উল্লেখযোগ্য আমরা যদি উক্তি দেখি যে সইকে বা শোনাইল শ্যাম নাম কানের ভিতর দিয়া মরমে পশিল গো আকুল করিল মোর প্রাণ। এটি হচ্ছে দ্বিজ চণ্ডীদাসের একটি বিখ্যাত উক্তি। তারপর যদি আমরা দেখি যে চণ্ডীদাস বাংলা ভাষার প্রথম মানবতাবাদী কবি। এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট যে বাংলা ভাষার প্রথম মানবতাবাদী কবি কে? অ্যান্সার হবে চণ্ডীদাস। তিনি পূর্বরাগের শ্রেষ্ঠ পদকর্তা। পূর্বরাগের শ্রেষ্ঠ পদকর্তা কে? অ্যান্সার হবে চণ্ডীদাস। রবীন্দ্রনাথ ঠাকুর চণ্ডীদাসকে দুঃখের কবি এবং বঙ্গীয় প্রাচীন কবিদের মধ্যে প্রধান কবি বলে অভিহিত করেছেন। That means এখান থেকে আমরা চণ্ডীদাসের কি কি উপাধি পেলাম? ফার্স্ট হচ্ছে মানবতাবাদী কবি, দ্বিতীয়ত হচ্ছে পূর্বরাগের শ্রেষ্ঠ পদকর্তা এবং হচ্ছে দুঃখের কবি, বঙ্গীয় প্রাচীন কবিদের মধ্যে প্রধান কবি। এগুলো হচ্ছে চণ্ডীদাসের এক একটা, আমরা চণ্ডীদাসকে দেয়া বিভিন্ন ধরনের উপাধি বলতে পারি। এখন চণ্ডীদাসের বিখ্যাত কিছু উক্তি যদি আমরা দেখি, যে সবার উপর মানস সত্য তাহার উপর নাই, এটি হচ্ছে চণ্ডীদাসের একটি উক্তি। তারপর হচ্ছে সই কেমনে ধরিব হিয়া, আমার বধুয়া আনবাড়ি যায় আমার আঙিনা দিয়া, বহুদিন পরে বধুয়া এলে দেখা না হইতে পরাণ গেলে, এগুলো হচ্ছে চণ্ডীদাসের বিখ্যাত কিছু উক্তি। এছাড়া আরও রয়েছে যে দুহ করে দুহ কাঁদে বিচ্ছেদ ভাবি।